ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়।
2025-এর কিছু আকর্ষণীয় গজলের মধ্যে এটাও একটা গজল যে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলের সঙ্গে ব্যবহার কেমন করতেন। আল্লাহ রাসূল বাড়ি থেকে যখন বেরিয়ে যেতেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি না ঘুমিয়ে আল্লাহ রাসূলের জন্য সারাটা রাত দরজার পাশে কাটিয়ে দিতেন। তো আল্লাহ রাসূল মানে খাদিজার সঙ্গে কেমন ব্যবহার করতো, আম্মাজানদের জন্য এই গজলটা আপনারা একটু ভালো করে শুনবেন যে স্বামীর সঙ্গে ব্যবহার কেমন করা দরকার, আপনারা একটু মনোযোগ সহকারে শুনুন।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, রতনকে রতনে চেনে অন্য কেহ নয়, রতনকে রতনে চেনে অন্য কেহ নয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়।
আল্লাহ রাসূল বসে আছেন, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে বিবাহ করতে চাই, আমি আপনাকে নিকাহ করতে চাই। আল্লাহ রসুল বলছেন, আমি গরিব ঘরের একটা সন্তান, আমি অনেক দরিদ্র ঘরের একটা সন্তান, খাদিজা তুমি অনেক বড় ঘরের একটা মেয়ে, তুমি কেন আমাকে বিবাহ করতে চাও, কি দেখে তুমি আমাকে বিবাহ করবে? তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমি অন্য কিছু দেখি নাই, রতনকে তো রতনকেই চিনতে পারে, তো আমি আপনাকে চিনেছি, আমি অর্থ সম্পদ দেখিনি, আমি জান্নাতের লালসায় আমি আপনার স্ত্রী হতে চাই। তো আল্লাহ রসুল তখন কি বলছেন, বা তখন সেই সময় আল্লাহ রসুলের সঙ্গে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাংসারিক জীবন কেমন কাটিয়েছিলেন সুন্দর ভাষায় পীরে কবি লিখছে, শুনুন।
দিনের দাওয়াত দিতে নবী যাই গো দারে দারে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দিনের দাওয়াত দিতে নবী যাই গো দারে দারে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দরজা টোকা দেওয়ার সাথে দরজা খুলে যায়, দরজা টোকা দেওয়ার সাথে দরজা খুলে যায়। বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়, ওগো বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়।
গভীর রজনীতে আল্লাহ রসুল যখন দিনের দাওয়াত দিতে যেতেন, আল্লাহ রসুল কাফের বেদিন মুশরিকদের কাছে কলেমার দাওয়াত নিয়ে যেতেন, তখন আল্লাহ রসুল গভীর রাত্রে হয়তো বাড়িতে আসবে, মা খাদিজার ঘুম হতো না। আল্লাহ রসুলের উপরে যদি কাফের বেদিন মুশরিকরা আক্রমণ করে, আল্লাহর মা খাদিজা ঘুমাতেন না, দরজার পাশে হেলান দিয়ে শুয়ে দাঁড়িয়ে থাকতেন। আল্লাহ রসুল যেন একবার টোকা দেওয়ার সঙ্গে সঙ্গে দরজাটা খুলে দিতে পারে। দেখুন কেমন সাংসারিক জীবন ছিল। আজকে আমাদের স্বামী যদি বাড়ি থেকে বেরিয়ে যায়, তাহলে আমরা কিন্তু এমনভাবে ঘুমাই, স্বামী এসে যদি দরজা ভেঙে ফেলে আমাদের ঘুম ভাঙবে না, তাই না? কিন্তু আমাদের স্বামীর সঙ্গে ভালোবাসা এমন রাখতে হবে, স্বামী বাইরে গিয়েছে দোয়া করতে হবে আল্লাহ যেন তাকে ভালো রাখে, এবং যখন আসবে তাকে মানে তাড়াতাড়ি দরজা খুলে দিয়ে ঘরের মধ্যে প্রবেশ করানো। তারপর দেখুন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দরজা খুলেছেন আল্লাহ রসুলের জন্য, তখন বলছে খাদিজা তুমি ঘুমাওনি? তখন বলছে খাদিজা ঘুমাওনি? বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বাইরে থাকলে আমার ঘুম হয় না, না জানি কোনো কাফের বেদিন আপনার উপর যদি আক্রমণ করে, এই চিন্তাতে আমি ঘুমাতে পারি না। মা খাদিজার পরনে একটা কাপড় ছিল, আল্লাহ রসুল দেখে how how করে কেঁদে ফেললেন। খাদিজা তোমার গায়ে যে কাপড়টা আছে এমন জায়গায় ছেঁড়া বা এমনভাবে ছেঁড়া, সেটা আর সেলাই করার জায়গা নেই। খাদিজা আমি স্বামী হয়ে তোমাকে আমি দিতে পারিনি, কাপড় দিতে পারিনি তোমার। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কাপড় চাই না ভালো, আমি শুধু চাই যে তিনটে জিনিস, এই তিনটে জিনিস আপনি আমাকে দিতে পারবেন, এই আবদারটা আমার আছে। দেখুন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুলের কাছে কি আবেদন করলেন বা কি আবদার করলেন, দেখুন একটু মনোযোগ সহকারে শুনবেন।
বিবি বলে ওগো স্বামী মরণের পরে কবর শোয়াবেন আমার জুব্বা কাফন করে, কবরের চারিপাশে ঘুরবে ঘেটে ঘেটে, কবর যেন নাহি পারে আমার পিছে দিতে। কবরে তোমায় থাকবে বসে ফেরেশতাদের সওয়ালের সময়, থাকবে বসে ফেরেশতাদের সওয়ালের সময়। কবরের ওই কঠিন আযাব বড় ভয়ের হয়, কবরের ওই কঠিন আযাব বড় ভয়ের হয়।
তখন আল্লাহ রসুল বললেন, খাদিজা তোমার কি চাও বলো তুমি? বলছে, আমি যখন মারা যাব তখন দুনিয়ার কোনো জান্নাত, দুনিয়ার কোনো কাফন যেন আমাকে না দেওয়া হয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই জুব্বা, এই জুব্বার কাপড় দিয়ে যেন আমার কাফন দেওয়া হয়। এবং আমাকে যখন কবরে শোয়ানো হবে, আমাকে শোয়ানোর আগে আপনি আমার কবরে নেমে একটু চতুর্দিক দিয়ে ঘুরবেন, যাতে আপনার পায়ের ছোঁয়া লেগে যেন কবর আমাকে পিষে দিতে না পারে, কোনো আযাব যেন আমাকে কষ্ট দিতে না পারে। এবং আমাকে যখন কবর দিয়ে সবাই চলে আসবে, আপনি আসবেন না, যত সময় মুনকার নাকির ফারিস্তা আমার প্রশ্নের জবাব কমপ্লিট না করবে আপনি আসবেন না। তো আল্লাহ রসুল মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই তিনটে আবেদন মেনে নিলেন। দেখুন আজকে এই রকম ভালোবাসা স্বামী স্ত্রীর হওয়া দরকার। আজকে যদি আমাদের ঘরের স্বামীরা যদি একটা কাপড় কিনে এনে যদি একটু রং খারাপ হয়, যদি একটু মানে খারাপ মতন হয় কাপড়টা, বলে তোমার চোখে কি 40 হয়ে এলো, তুমি দেখতে পাওনি ভালো কর, এই রকম পরিস্থিতি হয়েছে। আচ্ছা, এই রকম হওয়া দরকার নেই। মা খাদিজার মতো জীবনযাপন করুন, এহকাল পরকাল ভালো হবে। প্রিয় কবি সুন্দর ভাষায় শেষে আশ্চর্য একটি ঘটনা কি ঘটছে শুনুন।
যত সময় খাদিজাকে কিবলাতে মুখ করে, ততবারই আসমানের ওই দিকে যাই রে ঘুরে।
মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করলেন, যখন মারা গেলেন, আমাদের দেশে মারা গেলে কি হয়? কি হয়? তখন আমরা সবাই মৃত মানুষের মুখটা কেবলা মুখ করে দিই, পশ্চিম দিকে করে দিই। কিন্তু খাদিজার মুখটা পশ্চিম দিকে হয় না, এতবার করে দেয় সেই আসমানের দিকে মুখ হয়ে যায়। সবাই চিন্তিত যে খাদিজার মুখ কেবলা মুখ হয় না কেন? এখন আল্লাহ গায়েবী আওয়াজ দিয়ে কত সুন্দর বার্তা দিচ্ছে, শুনুন।
যত সময় খাদিজাকে কিবলাতে মুখ করে, ততবারই আসমানের ওই দিকে যাই রে ঘুরে। যত সময় খাদিজাকে কিবলাতে মুখ করে, তত সময় ততবারই আসমানের ওই দিকে যাই রে ঘুরে। আল্লাহ বলে ও খাদিজা চিন্তা কিছু নাই, আল্লাহ বলে ও খাদিজা চিন্তা কিছু নাই, খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই।
জোরে হোক না সুবহানাল্লাহ। বলছে কোনো চিন্তা করার দরকার নেই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে খাদিজাকে দেখব বলে খাদিজার মুখটা আসমানের দিকে ফিরে আছে, খাদিজার মুখটা কেবলা মুখ হয়নি। যদি দুনিয়ার বুকে একজন যদি আল্লাহ সালাম দিয়ে থাকে কোনো মহিলাকে, সেটা হলো আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে হোক না সুবহানাল্লাহ। এমন গুণবতী রূপবতী মহিলা, রূপবতী নারী তিনি ছিলেন, সেটা হলো মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুন্দর ভাষায় প্রিয় কবি লিখছেন,
যত সময় খাদিজাকে কেবলাতে মুখ করে, ততবারে আসমানের ওই দিকে যাই রে ঘোরে। আল্লাহ বলে ওগো নবী চিন্তা কিছু নাই, আল্লাহ বলে ওগো নবী চিন্তা কিছু নাই, খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই, খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজায়, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজায়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়।